প্রবাসী ভাইদের সিম এখন থেকে আর বন্ধ হবে না। আপনারা যদি চান পাঁচ বছরের জন্য আপনার সিমটি নিশ্চিতভাবে রানিং রাখতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে প্রবাসী ভাইদের সিম কিন্তু সাধারণত সিম কিন্তু পনেরো মাসের যদি না ব্যবহার করেন সিমটি কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যায় এবং সিম কোম্পানি সেই সিমটি উঠিয়ে এবং অন্যজনের কাছে বিক্রি করে দেয়। আপনি যদি চান সেই সিমটি তিন বছর অথবা পাঁচ বছরের জন্য সিমটি রেখে দিতে পারবেন অথবা না উঠিয়ে কিন্তু এটি রেখে দিতে পারবেন। আপনার কাছে এই সিমটি সিম কোম্পানি আর বন্ধ করতে পারবে না। এই সিস্টেমটি কীভাবে করে রাখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। এটি কিন্তু শুধু গ্রামীণ সিম কোম্পানি এই এই অফারটি দিয়েছে। সেই অফারটি হলো ফেসবুক থেকে তারা কিন্তু আমি এই অফারটি তারা দিয়েছে। যেমন ধরুন আপনি কিন্তু পাঁচ বছরের জন্যে গ্রামীণ সিমটি কিছু সামান্য পরিমাণ টাকা রিচার্জ করে কিন্তু এটি আপনার সিমটি রানিং রাখতে পারেন। যেমন এটি পাঁচ বছরের জন্য যদি রানিং রাখতে চান তাহলে তাদের আপনার সিমে চোদ্দোশো চুরানব্বই টাকা রিচার্জ করতে হবে। শুধু চোদ্দোশো চুরানব্বই টাকা রিচার্জ করলে সেই সিমটি কিন্তু পাঁচ বছরের জন্য রোমিং প্যাকেজ হিসেবে থেকে যাবে। এটি পাঁচ বছরের জন্য আর বন্ধ হবে না। এবং যদি আপনারা এবং যদি আপনারা নয়শো চুরানব্বই টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু তিন বছরের জন্য সেই সিমটি আর বন্ধ হবে না। এভাবে কিন্তু আপনাদের প্রবাসী ভাইয়েরা কিন্তু আপনাদের সিমটি রানিং রাখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।